আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে কিভাবে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা অনেকেই আমাদের মোবাইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারি না। তো কিভাবে আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন সেটাই আজকের এই ভিডিওতে খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদের যে কোনো কোম্পানির সেট হোক, আজকের এই ভিডিওটি দেখে দেখে কিন্তু আপনাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারবেন। তো ভিউয়ার্স বেশি কথা বলবো না, চলেন তাহলে কিভাবে এই কাজটি করবেন সেটা দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার মোবাইলের যে সেটিংস আছে সেই সেটিংস অ্যাপে আপনারা চলে যাবেন। তো সেটিংসে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো স্ক্রল করে একটু নিচে আসবেন। স্ক্রল করে একটু নিচে আসলে দেখেন এই জায়গায় সিকিউরিটি নামে একটি অপশন আছে, একটি লেখা আছে। এই সিকিউরিটি নামে এই লেখার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। আপনি যদি এই লেখাটি খুঁজে না পান তাহলে দেখেন উপরে সার্চ বক্স আছে, সেটাতে আপনারা লিখে দিলেই কিন্তু এই সিকিউরিটি অপশনটা পেয়ে যাবেন। তো এই সিকিউরিটি অপশনটার উপর ক্লিক করে দিবেন। সিকিউরিটি অপশনটার উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এই জায়গায় দেখেন এনু ফিঙ্গারপ্রিন্ট নামে একটি অপশন আছে। এই অপশনটি আপনাদের নিচে থাকতে পারে কিংবা উপরেও থাকতে পারে। তো যে জায়গায় থাক না কেন আপনারা এই ফিঙ্গারপ্রিন্ট এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখেন আপনার যে মোবাইলের লকটা আছে, বর্তমান লক, সেই লকটা আপনাদের দিয়ে দিতে হবে। সেই লকটা আপনারা দিয়ে দিবেন। আর যদি আপনার ফোনে কোনো লক দেওয়া না থাকে তাহলে সরাসরি এরকম ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো তারপরে দেখেন স্টার্ট ইন্টারডিং নামে যে অপশনটা আছে সবার নিচে, এটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। ঠিক আছে, আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তারপর দেখেন আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনার যে সাইডে যে ফিঙ্গারপ্রিন্ট আছে, এই সাইডের ফিঙ্গারপ্রিন্টটা আপনার আঙ্গুল দিয়ে দিতে হবে। দেখেন আমি যে আঙ্গুল দিয়ে বারবার দিতেছি, এরকম আপনাদের এই আঙ্গুল দিয়ে ফিঙ্গারপ্রিন্টটা এই জায়গায় ফিল আপ করতে হইব। এই যে আপনি চাইলে এই জায়গায় অন্য আঙ্গুলও ব্যবহার করতে পারেন। তো আমি দেখেন এক আঙ্গুল দিয়েই দেখাইতেছি, আপনাদের যে কোনো আঙ্গুল এই জায়গায় সাপোর্ট করবে, কোনো সমস্যা নাই। আপনারা আঙ্গুল দিয়ে এরকম এরকম আপ ডাউন করে করে এটা ফিল আপ করবেন। তো ফিল আপ করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তারপর দেখেন নিচে ডান পাশে ডান নামে লেখা আছে, এই ডান নামে এই লেখার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স এই জায়গা থেকে এখন ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখেন এখন কিন্তু আমার এটা ফিঙ্গারপ্রিন্ট লক হয়ে গেছে। তো দেখেন এই যে এখন কিন্তু অটোমেটিকই খুলে যাচ্ছে। এই যে এটা কিন্তু আমার অটোমেটিক এখন খুলে যাচ্ছে। দেখেন এই যে ফিঙ্গারপ্রিন্ট লক কিন্তু আমার সেট হয়ে গেছে। তো ভিউয়ার্স এভাবেই আপনারা খুব সহজেই ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।